BNP রাষ্ট্র কাঠামো ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছে নাসিক ৮ নং ওয়ার্ড। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির সহযোগী সংগঠন মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের পক্ষ থেকে লিফলেট বিতরণ করেছে নাসিক ৮ নং ওয়ার্ড মুক্তিযুদ্ধের প্রজন্ম দল। শুক্রবার ৩ জানুয়ারি বিকেল ৪ ঘটিকায় নাসিক ৮ নং ওয়ার্ড জেলেপাড়া পুল হইতে পুরনো আইলপাড়া ও পাঠানটুলি বাসস্ট্যান্ড পর্যন্ত এই কর্মসূচি পালন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জিএস সাদ্রিল, সভাপতি, মুক্তিযুদ্ধের প্রজন্ম দল, সিদ্ধিরগঞ্জ থানা, মাহবুব মুন্সি, সভাপতি, মুক্তিযুদ্ধের প্রজন্ম দল, সিদ্ধিরগঞ্জ থানা, জুয়েল মিয়া, সাধারণ সম্পাদক, সিদ্ধিরগঞ্জ থানা, মোহাম্মদ ফেরদৌস হোসেন রাজীব, সভাপতি, মুক্তিযুদ্ধের প্রজন্ম দল, নাসিক ৮ নং ওয়ার্ড, ইমতিয়াজ ভূঁইয়া, সহ সভাপতি, ৮ নং ওয়ার্ড, মোহাম্মদ আশরাফুল তানভীর, সাধারণ সম্পাদক, ৮ নং ওয়ার্ড, শাহিন, জিসান, তন্ময়, ফয়সাল প্রমুখ।
ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার যে জুলুম নির্যাতন করেছে দেশের জনগণের উপর, সেগুলো আমরা চিত্রগুলো তুলে ধরবো। সেটা ফেসবুকে হোক, সেটা বাড়ি বাড়ি যেয়ে জনগণেরকে বুঝাইতে হবে যে আওয়ামী লীগ সরকার এখনও দেশে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই দেশ রক্ষার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমি যেহেতু এই ওয়ার্ডে এসেছি, এই ওয়ার্ডের মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের মূল দলের যারাই আমার ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাই, সবাইকে কৃতজ্ঞ যে এত কষ্ট এই ঠান্ডার ভিতরে সবাই এখানে আসছেন আমার জন্য। সবাই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা পরবর্তী আরেকটা ওয়ার্ডে যাব। আমরা আমাদের এই কার্যক্রম আমরা সিদ্ধিরগঞ্জ থানার 10টা ওয়ার্ডে আমাদের এই কার্যক্রম চলবে ইনশাল্লাহ।